জায়গায় চলে আসবে। দুই সাইডে দুইটা কর্নার, এখানে দুইটা সিট, এটা একটু গেট আপ চেঞ্জ, এখানে টু সিটের সোফা, এখানে হাতা আছে। এই যে এই সোফাটা দেখছেন সম্পূর্ণ সেগুন কাঠের সোফাটা। আমরা আসলে জিনিস ভালো দেই, দুই টাকা বেশি গেলেও কাস্টমার আমাদের কাছ থেকে নেয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে কিন্তু সোফা সেট কালেকশন দেখব।
জি,
তো কবির ভাই, বরাবর তো আপনি হচ্ছে বেডরুম সেটের কালেকশন দেখান, তো অনেকেই কমেন্ট করে যে ভাই নিউ উত্তরা ফার্নিচার থেকে সোফা নিতে চাই,
সোফা লাগবে, সোফা লাগবে, আজকে তাদের আশা পূর্ণ হবে। আজকে নিয়ে আসছি আমরা corner sofa.
Corner sofa plus হচ্ছে এদিকে একটা,
জি, এবং ইউ শেপের সোফা, সিঙ্গেলদের জন্য টু সিটের সোফা।
আচ্ছা আবার টু সিটের সোফাও আছে।
জি
তো যারা নেবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি সুনামধন্য একটি প্রতিষ্ঠান, অনলাইনে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমি বরাবরই ভিডিও করে থাকি, আপনারা দেখছেন। আর অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই আপনাদের কি সোফা নাই, তো আমরা আবার সোফার ভিডিওটা নিয়ে আসলাম।
অবশ্যই,
আগামীতে ইনশাল্লাহ ডাইনিংয়ের ভিডিওটাও নিয়ে আসবো।
হ্যাঁ অবশ্যই সব কিছুই পাবেন।
সব ধরনের ফার্নিচারই নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে পাওয়া যায়। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যায়। তো কবির ভাই, যারা আপনাদের শোরুমে আসবে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার একটু সামনে হাতের বামে new Uttara furniture gallery
New Uttara furniture gallery লিখে কিন্তু অনলাইন আপনি হচ্ছে ফেসবুক ইউটিউবে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবেন, অফিসিয়াল ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলও চলে আসবে।
চলে আসবে, পেয়ে যাবেন
তো যারা নেবেন সেগুন কাঠের কিন্তু আজকে সোফা থাকবে, ছয় সিটের কর্নার সোফা।
সোফা। জি, এই যে ছয় সিটের, সাধারণ এই সোফাগুলো হয় ফাইভ সিটের, আজকে কিন্তু এটা সিক্স সিটে পরিণত হয়েছে।
আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে কিন্তু আরও চারটা মোড়া থাকবে এই কর্নারে। এই যে এই মোড়াগুলো পাবেন, এইটাতেও চারটা মোড়া পাবেন।
আচ্ছা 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 কফি টেবিলও হচ্ছে চারটা মুড়া থাকবে।
হ্যাঁ, টোটাল আপনার ফ্যামিলিতে যদি চোদ্দ জন লোক হয় তাহলে এটা আপনার জন্য, হ্যাঁ একসাথে বসে আড্ডা দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, মানে চোদ্দ জন মানুষ একসাথে বসতে পারবে। চমৎকার। এটা সেগুন কাঠের থাকবে কবির ভাই?
জি, সম্পূর্ণ সেগুন কাঠের এই ডিজাইনগুলো করা আছে, ভিতরে হচ্ছে ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠের উপরে করা,
আচ্ছা, গর্জনের ফ্রেম থাকবে আর সম্পূর্ণ হচ্ছে সেগুন কাঠের থাকবে।
সেগুন কাঠের। জি
সেগুন কাঠের তো ভাই এটা মিস্ত্রি এসে চেক করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ অরিজিনালি সেগুন কাঠ থাকবে।
জি
চমৎকার কিন্তু ভাই, রাবার ফোম সলিড।
হ্যাঁ, রাবার ফোম। এই যে এটা দাঁড়াইলে আপনি বুঝবেন, এই যে জায়গায় চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড রাবার ফোম থাকবে, কোনো রকম ঝুট বা অন্য কিছু নাই।
হ্যাঁ, এটার সাথে হচ্ছে ছয়টা বালিশ পাবেন আপনি, ছয় সিটের সাথে ছয়টা বালিশ, কর্নারে সাজায় রাখার জন্য দুইটা গোল বালিশ।
ছয়টা বালিশ থাকবে। চমৎকার কর্নার থাকবে। দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে সুন্দর ডিজাইন করা আছে কিন্তু কর্নারটাতে।
জি
আর হচ্ছে ছয় ছয়টা কুশন থাকবে, দুটা হচ্ছে মিনি বালিশ থাকবে, আর টোন করা থাকতেছে কিন্তু ব্যাক সাইডে।
বালিশ থাকবে। জি
চার বালিশ ছাড়াও তো এটা ইউজ করতে পারবে ভাই।
হ্যাঁ, এটা তো বালিশ ছাড়া, বালিশ তো এইভাবে বসার জন্য আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, মানে পিছনে হচ্ছে একটা সাপোর্ট কিন্তু আছে।
এই হ্যাঁ
আর ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, নিচেও সুন্দর করে চাপ করা থাকবে, আর উপরে কিন্তু সম্পূর্ণ হচ্ছে গাড়ি করা আছে, ডিজাইন করা।
জি গাড়ি করা আছে। জি
চমৎকার কিন্তু হচ্ছে এই সোফা সেটটা কফি টেবিল সহ।
জি কফি টেবিল সহ এটাতে চারটা মোড়া পাবেন, প্লাস গোল শেপের একটা টি টেবিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের সোফা সেটই তো আপনাদের কাছ থেকে কালেকশন করতে পারবে।
হ্যাঁ, এই যে ইউশিপ, আপনার বড় হল রুম, আপনার ফ্যামিলিতে যত লোক হোক সব টাইপের সোফা আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, চমৎকার দেখেন।
এই যে সোফাটা দেখেন, আপনার ফ্যামিলির ফুল ফ্যামিলি মানে হল রুমে যেই সোফাটা থাকে আসলে এটা আপনাদের জন্য। দুই সাইডে ওয়াল থাকবে এবং মাঝখানে সোফাটা থাকবে, একটা টি টেবিল থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রুমের একদম গেট আপটা চেঞ্জ হয়ে যাবে। দুই সাইডে দুইটা কর্নার, এখানে দুইটা সিট, এই সাইডে হচ্ছে তিন সিট, এই সাইডে তিন সিট, টোটাল আট সিটের এই সোফাটা পাবেন।
আট সিটের সোফা থাকবে, সাথে সম্পূর্ণ ভেলভেট।
হ্যাঁ, সম্পূর্ণ ভেলভেট কাপড়, সম্পূর্ণ একদম দামি ভেলভেট। এই যে দেখেন ভেলভেট কাপড়, আপনি এইভাবে দেখবেন একটা, ঠিক আছে, এইভাবে একটা, এই আশ হবে আরেকটা, এই যে, ঠিক আছে, ভেলভেট কাপড়, জি
চমৎকার দেখেন, কিন্তু এটাকে অরিজিনালি ভেলভেট কাপড় থাকবে। আসলে হচ্ছে অনেকে হচ্ছে কাপড় একটা দিয়েই বলে ভেলভেট।
ভেলভেট, কিন্তু এটা না, এই যে ভেলভেটের বালিশও পাবেন আপনি, ঠিক আছে, ছোট্ট ছোট্ট বালিশ পাবেন এটার সাথে বারোটা, জি বারোটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন। আচ্ছা, কুশন আছে টোটালি বারোটা, বারোটা কুশন পেয়ে যাবেন ভিউয়ার্স। চমৎকার কিন্তু সম্পূর্ণ গদি করা সলিড রাবার ফোমে থাকবে।
সলিড রাবার ফর্মের এসএস পায়ে আছে, জি চাপ দেওয়া আছে, জি
নিচে সুন্দর হচ্ছে দেখেন এসএস এর পায়ে দেওয়া আছে, এখানে কিন্তু আবার একটা চাপ দেওয়া আছে, এটাও সেগুন কাঠের চাপ ভাই, সেগুন কাঠের চাপ। এখানে হচ্ছে হাতলটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে।
সুন্দরভাবে করা আছে। এবং রাউন্ড শেপের ইটা দেখেন আপনি এইখানটা, হ্যাঁ কতটা স্মুথ এবং ফর্ম করা আছে এখানে, শিলিটা দেখেন, জি
আচ্ছা, এখানে হচ্ছে সলিড ফোম করা আছে, এখানে হচ্ছে হাতাতেও সলিড ফোম করা আছে।
সলিড ফর্ম,
দেখেন প্রায় দুই ইঞ্চির মতো ফোম আছে ভাই, সুন্দর।
জি দুই ইঞ্চি ওই সাইডে ফর্ম, আর সিঁড়ে হচ্ছে আপনার চার ইঞ্চি ফর্ম, চার ইঞ্চি ফর্ম,
সিটে হচ্ছে চার ইঞ্চি ফোম। এখানে হচ্ছে কফি টেবিলটা কিন্তু খুবই চমৎকার, এখানে টেন এম এম গ্লাস ভাই।
হ্যাঁ একদম, জি এটা টেন এম এম গ্লাস করা আছে, নিচের হচ্ছে পায়াটা সেম এবং সাইডের ডিজাইনটা হচ্ছে সেম, এটার নিচে ভেলভেট কাপড় করা আছে, ঠিক আছে, উপরে গ্লাস,
ওকে, আচ্ছা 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 ঠিক আছে, আমরা প্রাইসটা বলে দিব। তো এদিকে টু সিটার দেখতেছি ভাই, এগুলো যারা হচ্ছে
জি এটা হচ্ছে যাদের সিঙ্গেল, যে আমরা ভাইয়া ফ্যামিলিতে লোক দুই একজন, এত বড় সোফা প্রয়োজন নাই, কিন্তু একটা সোফা লাগবে, এই সোফাগুলো তাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা
এখানে টু সিটের একটা সোফা দেখতে পাচ্ছেন, হোয়াইটের ভিতরে অফ হোয়াইট, আর নিচে ফাঁকা করা আছে, এখানে পায়া, এটার গজনের ফ্রেম সলিড ফর্মের করা আছে, দুইটা কুসুম বালিশ থাকবে এটার সাথে, জি এই পাশেরটাও সেম, এটা হচ্ছে কালার চেঞ্জ, এটা একটু গেট আপ চেঞ্জ, এখানে টু সিটের সোফা, এখানে হাতা আছে, প্লাস নিচে টন পায়া করা আছে, জি এগুলোর প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই পাশেরটাও সেম দুই সিটারই থাকবে, টোন করা পায়া আছে, চমৎকার। এগুলোর প্রাইস কেমন ভাই? ষোলো হাজার করে, ষোলো হাজার করে থাকবে স্যার। এই যে ইউসেপের যে ফ্যামিলি সোফাটা হচ্ছে এটা
এটা হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, জি ভাইয়া আপনার টাকা দিয়া যদি আপনি জিনিস নেন আপনার টাকা বিফলে যাবে না, ঠিক আছে, এটা কাজও এরকম মানও এরকম, ঠিক আছে, জি একদম ফ্রি সারা বাংলাদেশ।
পঁচাশি হাজার টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি হবে ভাই। ওকে ওকে, তার মানে দাম যেমন জিনিস তেমন হবে, এরকমই হবে। চমৎকার, এটা পঁচাশি হাজার টাকায়, এটা ডেলিভারি ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আর সিঙ্গেল প্রোডাক্ট নিলে আপনার কুরিয়ানের মাধ্যমে আমরা দেবো, হ্যাঁ।
কুরিয়ারে, হ্যাঁ কুরিয়ারে।
আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব পরিবহনে যাবে। আর এই যে এই সোফাটা দেখছেন সম্পূর্ণ সেগুন কাঠের সোফাটা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা সেগুন কাঠের, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি, ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার। এটা সম্পূর্ণ সেগুনের থাকবে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, একেবারে ডেলিভারি ফ্রি থাকবে। সেক্ষেত্রে ভাই আপনাদের অর্ডার সিস্টেম কি, যারা অর্ডার করবে?
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, পাঁচ হাজার টাকা বুকিং করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকা আপনার বাসায় ফার্নিচার বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন।
অথবা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
শোরুমের লোকেশনটা বলে দেবেন একটু।
ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, আমাদের সামনে শোরুম, পিছনে ফ্যাক্টরি।
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা।
জি, নিজস্ব কারখানা।
ওকে ভিউয়ার্স, যারা নেবেন আর দেরি কেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর অনলাইনে কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে। আলহামদুলিল্লাহ কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে না। আর আমি দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, তো চলে আসবেন।
কারণ আমরা যেই ফার্নিচারগুলো দেই এবং এই সোফাটা নিয়ে আসছি, এটা হয়তো আপনার মনে হতে পারে প্রাইস বেশি, কিন্তু আপনি এটা ব্যবহার করলে বুঝতে পারবেন। আমরা আসলে জিনিস ভালো দেই, দুই টাকা বেশি গেলেও কাস্টমার আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা, কাস্টমার খুশি থাকে, দুই টাকা বেশি দিলেও কাস্টমার খুশি থাকে।
জি অবশ্যই। আমি ধরেন এই সোফাটা যদি আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিই, আপনার নিলাম ভাঙ্গা গেল, দুই মাস পর এইখান থেকে সুইটা দেবো, এটা ফর্ম না, তারপর এটা বাঁকা হয়ে যাবে, ডিজাইন নষ্ট হয়ে যাবে, এরকম সোফা আসলে আমরা কাউকে সেল করি না। আমাদের প্রতিষ্ঠানের বদনামের জন্য আমরা ওই কম দামি প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা, বিক্রি কম হোক, যারা রুচিসম্মত ফার্নিচার চায় তারাই চলে আসবে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে।
জি, তারা আমাদের কাছে, জি
আর হচ্ছে কম দামি প্রোডাক্ট কিনলে অবশ্যই ভেবে চিন্তে দেখে কিনবেন, যেখান থেকে কিনেন যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
জি তারপরে কিনবেন,
চমৎকার একটা ইনফরমেশন। যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু বিশেষ কিছু সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা থাকবে।
অবশ্যই আপনারা ভিডিও কলে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।